দেখুন খুবই সুন্দর, একেবারে সিম্পল। আসসালামু আলাইকুম, Jalal electric Facebook page ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি ইন্ডিয়ান ব্র্যান্ডের সিলিং ফ্যান, যেটা orient ব্র্যান্ড, orient কোম্পানি। এটা ইন্ডিয়ার একটি পপুলার এবং একটি জনপ্রিয় কোম্পানি ওরিয়েন্ট। তাদের অনেকগুলো হোম অ্যাপ্লায়েন্স এবং ইলেকট্রিক প্রোডাক্ট আছে, তাদের একটি প্রোডাক্ট orient ceiling fan. আপনারা অনেকে আমাদের জানিয়েছিলেন যে ইন্ডিয়ান ভালো কোনো ব্র্যান্ডের ফ্যান নিয়ে আসার জন্য আমরা নিয়ে এসেছি ওরিয়েন্ট কোম্পানির সিলিং ফ্যান, যেটা 48 ইঞ্চি। 48 ইঞ্চি অনেকে চেয়েছিলেন 48 ইঞ্চি, এবং এর আগে আমরা ভিডিওতে 56 ইঞ্চি দেখিয়েছি এবং আজকে নিয়ে আসলাম জন্য 48 ইঞ্চি। এটা ওরিয়েন্ট কোম্পানির মডেলটার নাম অরিনা। এটা এখানে দেওয়া আছে সাইজটা 1200 মিলিমিটার, মানে 48 ইঞ্চি। এবং এটা দেখুন সিকে বিড়লা গ্রুপের একটি প্রোডাক্ট, এটা ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা সরাসরি ইন্ডিয়া থেকে আমাদের দেশে ভ্যাট ট্যাক্স দিয়েই সরাসরি ইম্পোর্ট হয়ে আসছে। এটা লেখা আছে মেড ইন ইন্ডিয়া, এবং এখানে আপনার ম্যানুফ্যাকচার ডেটটাও দেওয়া আছে, এটা এখানে তারিখ দেওয়া আছে, এটা ইন্ডিয়ান ম্যানুফ্যাকচার ডেট। এবং এখানে কোম্পানি কিউআর কোড দেওয়া আছে। এবং দেখেন সব থেকে বড় যেটা কোম্পানির একদম স্টিক এই টেপ দিয়ে ই করা আছে, ওরিয়েন্টের টেপ দিয়ে। এটা এখনো পর্যন্ত আনবক্সিং করা হয়নি। আজকে ফ্যানটি আমরা আনবক্সিং করবো এবং চালিয়ে দেখাবো। এবং এটা হচ্ছে আপনার কপার ব্রাউন কালার, এখানে কালার দেওয়া আছে কপার ব্রাউন কালার। এবং এই ব্র্যান্ডের অন্যান্য মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ওরিয়েন্টের 4 ব্লেডটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা আগের ভিডিওতে দেখেছিলাম। 4 ব্লেডটা আপনারা চাইলে আমাদের চ্যানেলের ভিডিওতে দেখতে পারেন, 4 ব্লেডটা অ্যাভেলেবেল আপলোড দেওয়াই আছে। আজকে চলুন আমরা এই ফ্যানটি আনবক্সিং করে দেখা যাক ফ্যানটি কেমন, এবং ফ্যানটি আমরা চালিয়ে দেখাবো, এবং ফ্যানটি আপনারা কীভাবে নিতে পারবেন এবং দাম কেমন আসবে আমরা ভিডিও শেষে সব কিছু জানিয়ে দিব। এবং আমরা চেষ্টা করি সবসময় ভালো একটা প্রাইস দেওয়ার জন্য। আপনারা চাইলে যে কোনো জায়গাতে প্রাইস যাচাই বাছাই করে দেখতে পারেন। এবং ফ্যানটি নেওয়ার আগে যে কোনো জায়গা থেকে প্রাইসও জানতে পারেন, এবং আমাদের প্রাইসের সাথে যদি অ্যাকুরেট হয় তাহলে আমাদের থেকে নিতে পারেন। এবং দেখা যাক ফ্যানটি থাকছে ডাউন পাইপ, ক্যানাফি, একটি ডাউন পাইপ ফলস, এটা একটা এক্সট্রা সেফটি একটা কার্টুন ও ক্লাম, ওটা ওয়ারেন্টি কার্ড, এটা ইন্ডিয়ার ওয়ারেন্টি কার্ড, এটা আপনাদের বা আমাদের দেশে কোনো কাজে দিবে না, এটা ইন্ডিয়া ওয়ারেন্টি কার্ড। ফ্যানটি কিন্তু খুবই হালকা, এটা কোনো যে হেভি ওয়েটের ফ্যান সেটা না, কারণ ইন্ডিয়ান ফ্যানগুলো আপনারা জেনে থাকবেন ইন্ডিয়ান ফ্যানগুলো হয় একটু হালকা টাইপের, কারণ এদের বডিগুলো অ্যালুমিনিয়াম, আর ফ্যানগুলো তো যেহেতু বিদ্যুৎ সাশ্রয়ী ফ্যান, এর জন্য বডিগুলো হালকা থাকে। দেখুন ক্যানাফি এবং টিস্যু পেপার দেওয়া আছে, ক্যানাফিটা খুবই সুন্দর।
ডাউন পাইপ, এটার কাজ হচ্ছে ডাউন পাইপটা ক্যানাপির সাথে অ্যাডজাস্ট করে দেওয়ার, যাতে দেখা যায় এভাবে দেওয়ার জন্য, যাতে এখানে থাকে এই ডাউন পাইপটা যাতে দেখা না যায় আর কি কালারটা, সেটার জন্য। এবং এটা ঝুলানো ক্লাম। এই ইন্ডিয়ান ফ্যানগুলোর সাথে রেগুলেটর থাকে না, এই জন্য রেগুলেটর কিন্তু নাই। দেখুন খুবই সুন্দর, একেবারে সিম্পল এবং খুবই ইজি এবং কোনো প্রকার হেভি ওয়েট না, একেবারে হালকা। কারণ এটা হালকা মানে যেটা যে খুবই নর্মাল সেটা কিন্তু, এটা কিন্তু অ্যালুমিনিয়াম বডির ফ্যান, এটা খুবই বিদ্যুৎ সাশ্রয়ী, মানে একেবারে হালকা। দেখুন এখানে ওরিয়েন্টের লোগো দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, 1200 মিলিমিটার দেওয়া আছে, লেখা আছে। মডেলটা মডেল ওরিনা, সাইজ 1200 মিলিমিটার, রেটিং 220 থেকে 240 ভোল্ট, ওরিয়েন্ট কোম্পানির, Orient Electric Limited, made in India লেখাই আছে। এবং পাখাগুলো সেট করার জন্য দেখুন এখানে বডিতে ঘাট করাই আছে। খুবই চমৎকার ডিজাইন। এটা ফ্যানটা সম্পূর্ণ আপনার রুমে সেট করলে, যে কোনো রুমে সেট করলে খুবই একটি সুন্দর লুকে আসবে ফ্যানটি, এবং পাখাগুলো খুবই চমৎকার। তার আগে চলুন ফ্যানটি চালিয়ে দেখাবো আমরা। ফ্যানটি দেখুন খুবই ইজি। এই ফ্যানগুলো বাইরের প্রোডাক্ট, এগুলো তো কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আপনারা পাবেন না, তবে লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টিটা পেয়ে থাকবেন কোনো প্রকার কস্ট ছাড়া। মানে যদি কখনো নষ্ট হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনার ফ্রি সার্ভিস দিতে পারবো। তবে ইন্ডিয়ান ফ্যানগুলো খুবই উন্নত মানের, যেহেতু দেখলেন 100% কপারের এবং অ্যালুমিনিয়াম বডির ফ্যান, এই ফ্যানগুলো নষ্ট হবে না বলতে গেলেই চলে। তারপরেও বাই চান্স অ্যাক্সিডেন্টলি নষ্ট হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা সেটার ব্যবস্থা করে দেবো। এবং আরও একটা জিনিস যেটা আমি দেখাবো, দেখুন ক্যাপাসিটারটা ফ্যানের, এটা কিন্তু খুবই ভালো মানের capacitor, made in India, 2.5 capacitor. আপনারা পরবর্তীতে যে কোনো ক্যাপাসিটার ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই খেয়াল করবেন 2.5 ক্যাপাসিটার দেওয়ার। ফ্যানটি দেখুন এখানে নড়াচড়া ঘষাঘষি যাই করেন না কেন ফ্যানটির কালারটা এমনভাবে করা কখনোই রং নষ্ট হবে না, বডি কালার। পাখাটা কেমন, পাখাটা আমি দেখিয়ে দেবো, তার আগে ফ্যানটি চালিয়ে দেখাবো। আশা করা যায় এটি একটি হাই স্পিডের ফ্যান হবে, কারণ বডিটা দেখেই মনে হচ্ছে এটি একটি হাই স্পিডের সিলিং ফ্যান হবে। আর যেহেতু এটা 48 ইঞ্চির ফ্যান, আপনারা অনেক বেশি বাতাস পেয়ে থাকবেন ফ্যানটিতে। ফ্যানটির প্রতিটা জিনিস, নাট স্ক্রু বলেন, clamp, capacitor, canopy, down pipe, প্রতিটা জিনিসই খুবই উন্নত মানের।
আমাদের কেবল লাইন সংযোগ দেওয়া শেষ, এখন আমরা চালিয়ে দেখাবো, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আপনারা এখন খেয়াল করে দেখুন। তারটা আমাদের অনেক বেশি বড়, তো যার জন্য তারে বাড়তেছিল, তখন আমরা এখন করা যাবে। দেখুন দেখুন ফ্যানটি কিন্তু অনেক বেশি স্পিডে চলতেছে এবং কোনো প্রকার শব্দ, নয়েজ কোনো কিছুই নাই। অনেক হাই স্পিডে একটি সিলিং ফ্যান। দেখুন কোনো প্রকার শব্দ ছাড়াই। এখন আমরা পাখাগুলো খুলে দেখাবো আপনাদেরকে। ফ্যানটি পাখাতে বা বডিতে কোনো প্রকার গোল্ডেন বা ওই টাইপের প্লাস্টিকের কোনো ডিজাইন নেই, যার কারণে এটা কখনো আপনার নষ্ট হওয়ার বা লং টাইম ব্যবহার করতে পারেন নিশ্চিন্তে। ফ্যানটিতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, কোনো প্রকার রং নষ্ট হবে না বা কালার উঠে যাবে না, রং আসবে না, কোনো প্রকার এগুলোর কোনো সম্ভাবনাই নাই। আর indian fan আসলেই হাই কোয়ালিটির ফ্যান, যেহেতু ওরিয়েন্ট কোম্পানি একটি ব্র্যান্ড কোম্পানির ফ্যান। দেখুন পাখাগুলো খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দরভাবে প্যাকেজিং হয়ে আসছে। দেখুন পাখাটা কতটা সুন্দর, 100% অ্যালুমিনিয়াম শিটের পাখা এবং খুবই মসৃণ। আপনারা পাখাটা হাতে না নিলে বুঝতে পারবেন না পাখাটা আসলে কতটা সুন্দর। এবং এখানে বডি কালারের সাথে একটা ডিজাইন দেওয়া আছে প্লাস্টিকের, এটাও খুবই উন্নত মানের ডিজাইন, কখনোই রং নষ্ট হবে না, মরিচা পড়বে না। এবং দেখুন এখানে একটি রাবার টাইপের দেওয়া আছে পাখা নাট স্ক্রু টাইট দেওয়ার জন্য, যার কারণে পাখাটা কোনো সময় এর বডির সাথে একেবারে ফিক্স লেগে না যায়। এবং ডিজাইনগুলো কিন্তু সম্পূর্ণ নাট স্ক্রু সিস্টেমের। আরেকটা সবথেকে ভালো জিনিস যেটা দেখুন, পাখা ফ্যানটির বডিতে কিভাবে আছে, সেট করলে পাখাটা আরেক দিকে যাবে, অ্যাঙ্গেল সিস্টেম করা হয়ে আছে। এটা সেট করা নাট স্ক্রু সিস্টেম এভাবে সেট হবে, বডিটা সোজা, পাখাটা আরেক দিকে চলে যাবে। আমি একটা ধরে দেখাবো আপনাদেরকে।
কতটা সুন্দর ফ্যানটি সম্পূর্ণ যখন তিনটা পাখা সেট করে লাগাবেন, টোটালি একটি চমৎকার ডিজাইনে একটা লুকে আসবে। আপনারা চাইলে অর্ডার করতে পারেন 48 ইঞ্চি ওরিয়েন্ট ব্র্যান্ডের অরিনা মডেলের সিলিং ফ্যান। ফ্যানটির কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে ফ্যানটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও ফেসবুকে যোগাযোগ করতে পারেন। ফ্যানটি আমরা দিতে পারবো একটি ডিসকাউন্ট প্রাইজে। ফ্যানটির বর্তমান বাজার মূল্য 6500 টাকা, তবে আমরা একটি বিশেষ অফারে দিতে পারবো মাত্র 5800 টাকায়। অবশ্যই আপনারা ফ্যানটি নিতে পারেন ওরিয়েন্ট ব্র্যান্ডের অরিনা মডেলের এই ফ্যানটি। ফ্যানটি অর্ডার করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।